ব্রহ্মদর্শনের উপায় বর্ণন। গুরু ভগবান গাঙ্গুলির কাছে ষটচক্রভেদ ও ভূতশুদ্ধি প্রক্রিয়ার কথা জেনে লোকনাথ ও বেণীমাধব চমৎকৃত হন। তারা বুঝতে পারেন মানবদেহের এই গুরুতত্ত্ব না জেনে প্রণব মন্ত্রে সিদ্ধ হওয়া সম্ভব নয়। তাদের এখন ষটচক্র ভেদ করে মহাপ্রণব মন্ত্রে সিদ্ধ হতে হবে। কিন্তু ষটচক্রভেদ করতে হলে নিজের লিঙ্গ শরীর ও তার পঞ্চভূত শরীরধারাকে শুদ্ধ করার জন্য ভূতশুদ্ধি যৌগিক ক্রিয়ার উৎকর্ষতা লাভ করতে হবে। এর জন্য এখানে তাদের আরও কঠোর যোগাভ্যাস করতে হবে। গুরুদেবের থেকে জেনে নিতে হবে যোগাভ্যাসের আরও কিছু গূঢ় তত্ত্ব, যার দ্বারা তারা মহাপ্রণব মন্ত্রে সিদ্ধ হতে পারেন। লোকনাথ গুরুদেবের কাছে যৌগিক ক্রিয়ার আরও কিছু গূঢ় তথ্য জানতে আগ্রহ প্রকাশ করেন, যাতে তারা মহাপ্রণব মন্ত্রে সিদ্ধ হয়ে আত্মদর্শনে তথা ব্রহ্মদর্শনে সমর্থ হন। আচার্যদেব তখন তাদের মহাপ্রণব মন্ত্রে সিদ্ধ হওয়ার জন্য যোগাভ্যাসের কিছু প্রক্রিয়া ব্যাখ্যা করেন। আচার্যদেব বলেন, তোমরা যোগাসনে বসে দুই অঙ্গুষ্ঠ দিয়ে দুটি কান, দুই তর্জনী দিয়ে দুটি চোখ, দুই মধ্যমা দিয়ে দুই নাসারন্ধ্র আর বাকি আঙুলগুলি দিয়ে মুখদ্বার দৃঢ়ভাবে রুদ্ধ করবে। তারপর আত্মা, প্রাণ ও মন এক এই চিন্তা করতে করতে একাগ্র মনে ওম মন্ত্র জপ করতে করতে নাসিকাদ্বয় দিয়ে বায়ু ধারণ করবে এবং পরে নাসিকাদ্বয় বন্ধ করবে। তখন দেখবে তোমাদের মুখবিবর থেকে ক্রমে প্রথমে ভ্রমরের গুঞ্জন ধ্বনি, পরে বংশীর ধ্বনি, তারপর ক্রমে বীণার ঝঙ্কার ধ্বনি, ঘণ্টার ধ্বনি এবং সবশেষে জলপূর্ণ ঘন মেঘের গর্জন ধ্বনি বের হবে। অতঃপর দেহস্থিত বায়ু বার করে পুনরায় পূর্বরূপ অভ্যাস করবে। ভূতশুদ্ধির সঙ্গে এইরূপ যোগাভ্যাস করবে, তোমাদের আত্মদর্শন লাভ হবে এবং সর্বভূতে ব্রহ্মদর্শন হবে। যোগের এই অবস্থায় যোগী ঈশ্বরের সারূপ্য লাভ করে। তখন পরমেশ্বর ও সাধকের মধ্যে নিত্য মধুর সম্পর্ক স্থাপিত হয় এবং সে দেবতা জ্ঞানের সঙ্গে ক্রীড়া করতে সমর্থ হয়। তোমাদের নিষ্ঠার সঙ্গে যোগাভ্যাস করে এই অবস্থায় পৌঁছতে হবে। এটাই এখন তোমাদের জীবনের মূল লক্ষ্য। এই আলোচনা ও শিক্ষাদানের পর গুরুদেব তার দুই শিষ্যকে নিয়ে বনমধ্যে আবার পথ চলা শুরু করেন। এরই সঙ্গে স্থলে স্থলে বিশ্রাম ও নিরন্তর যোগ সাধনা চলতে থাকে। একদিন লোকনাথ গুরুদেবকে জিজ্ঞাসা করেন, গুরুদেব, যোগীরা কত প্রকার সিদ্ধি লাভ করতে পারে? আচার্যদেব লোকনাথের প্রশ্নের উদ্দেশ্য অনুধাবন করে বলেন, যোগীরা মুখ্য ও গৌণ ভেদে অষ্টাদশ সিদ্ধি লাভ করতে পারেন। ধন্যবাদ।